পটুয়াখালীতে নজিরবিহীন বিক্ষোভের ঘটনা ঘটেছে। জেলা যুবদলের বহিষ্কৃত নেতা মোহাম্মদ রিমানুল ইসলাম রিমুর বহিষ্কার দেশ প্রত্যাহারের দাবিতে কা/ফ/নের কাপড় পরে সড়কে শুয়ে থাকেন সংগঠনটির একাংশের নেতাকর্মীরা। রোববার সকাল 10টা 30 মিনিটে সদর উপজেলার কাজিরহাট বাজারে এই কর্মসূচি শুরু হয়। পটুয়াখালীর প্রতিনিধি শিকদার সোহেলের ভিডিও চিত্রে বিস্তারিত। সকাল 10টা 45 মিনিটের দিকে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর গাড়িবহর কাজিরহাট ব্রিজের কাছাকাছি পৌঁছালে বিক্ষোভকারীরা সড়ক অবরোধ করে তার পথরোধ করেন। কা/ফ/নের কাপড় পরে প্রায় আধা ঘন্টা রাস্তায় শুয়ে অবস্থান নেন তারা। এতে ব্রিজ এলাকায় যান চলাচল বন্ধ হয়ে যায়। রিজভী আহমেদ ওই দিন সকালে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে একজন অসহায় পরিবারের মাঝে চিকিৎসা ও আর্থিক সহায়তা প্রদানের জন্য পটুয়াখালী আসেন। তার আগমন সংবাদ পেয়ে আকস্মিকভাবে এই ব্যতিক্রমী কর্মসূচিতে অংশ নেন যুবদলের একাংশ। সূত্র বলছে, 2024 সালের 5 আগস্টের আন্দোলনের পর দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে রিমুকে বহিষ্কার করা হয়। কিন্তু তার সমর্থকরা দাবি করছেন, বহিষ্কারের সিদ্ধান্ত ছিল রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। তাদের মতে, দক্ষিণাঞ্চলে বিএনপির আন্দোলন সংগঠনে উল্লেখযোগ্য ভূমিকা রেখেছেন রিমু, বিশেষত 2007 সালে সেনা সমর্থিত সরকারের সময়। পরিস্থিতি শান্ত করতে ঘটনাস্থলে গিয়ে রিজভী আহমেদ বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলেন। তিনি বলেন, আমি মানবিক সহায়তার কাজে এসেছি, দলীয় বিষয়ে নয়। তবে আপনারা বিষয়টি জানিয়েছেন, আমি নেতৃত্বের কাছে বিষয়টি তুলে ধরব।